আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে। জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। Awami League যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়। আরে Awami League এরা চিনে না, Awami League মারতে না মরতেও শিখছে Awami League.
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা ভালো নাই, কারণ দেশের যে অবস্থা এই অবস্থায় ভালো থাকার কথা না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ব্যারিস্টার সুমন কিন্তু ছাত্রদের পক্ষে যাই হোক কম বেশি হোক কথা বলছে। তো আজকের পরে থেকে তিনি আর ছাত্রদের পক্ষে নাই, পুরোপুরি Awami League এর পক্ষে কথা বলতেছে, সরকারের পক্ষে কথা বলতেছে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা বেশি কথা না বলে চলেন ভিডিওটা দেখি।
তো তোমরা যদি আমার নেত্রীকে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। Awami League সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে দেওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
বাঁচানোর চেষ্টা করেন আপনারা।
আমাদেরই অনেকের সন্তান যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা নিজেরাই জানে না যে এই সরকারের পতন ঘটায় এরা এরা যে এরা নিজেরাই জানে না। ওদেরকে বুঝাইতে হবে। এবং আপনারা social media তে আপনারা দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। এইটা এদের গুজব এবং প্রপাগান্ডা। শামীম ওসমান নাই, কালকে সারাদিন শামীম ওসমান পার্টি অফিসে।
আজকে যায়নি, কালকে তো যাইতেও পারে, এই জন্য হয়তো বলে ওনারা।
এরা চাইতেছে এইরকম গুজব করাইয়া এরা সরকার পতন ঘটাইতে চায়। কিন্তু আমার একটা বিশ্বাস, দুই হাজার এক সাল থেকে আমি দেখছি Awami League কে, Awami League যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়। Awami League সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শ
আপনাদের প্রচুর ক্ষমতা,
যে ধারণ করে এ দেশ ছেড়ে দেওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই। আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর Awami League যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই
সবাইকে কচু কাটা করে দিবেন Awami League যদি দাঁড়ায়া যায়, তাই তো?
আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি, আমি Awami League এর সাথে
আপনাকে স্বতন্ত্র এমপি হিসেবে মানাচ্ছে না এটা, এটা আপনি তো পুরোটাই হচ্ছে Awami League এর।
নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি। আমারে এরা ভাবছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমার লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ। আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুর কেউ দেখাইতে পারে না। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন আশি পার্সেন্ট Awami League এর তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি,
এক পার্সেন্টও ছিল না Awami League, এটা ভুয়া কথা বললেন না।
কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে। আর Awami League এরা চিনে না, Awami League মারতে না মরতেও শিখছে Awami League. আরে তোমরা তো মারতে শিখছো, আর Awami League মারতে এবং মরতে দুইটাই শিখছে। আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমি আমি এদেরকে জিজ্ঞেস করছি, তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে, মিয়া কারা হবা তোমরা? তোমরা এমপি মন্ত্রী কারা হবা?
ভোটের মাধ্যমে সেটা বোঝা যাবে, ডিসাইড করবে যে ভোটে যে জিতবে তাই হবে।
তাহলে একটা কাজ করো, তোমরা যারা সমন্বয়ক, তোমরা একশো জন না দেড়শো জন, তোমরা আইসা ক্ষমতা নিয়ে যাও। কিন্তু তোমরা তো আইসবা না, তোমরা তো এই যোগ্যতা নাই, তোমরা বড় সুন্দর করে জামাতের হাতে দিয়ে দিবা ক্ষমতা। তোমরা ক্ষমতা দিবা না, তোমরা মুক্তিযুদ্ধের আদর্শটা নিয়ে জমা দিয়ে আসবা। এদেরকে ব্রেইন ওয়াশ করছে, আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে হয়। এদের, এরা আমাদেরই সন্তান, এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না। আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই, অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না। এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শিখে যাচ্ছে, এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না। আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো, এখনই এদেরকে আইন ভাঙার পথে নিয়ে যাবেন না। এরা আমাদের সন্তান, এরাই হবে ভবিষ্যৎ bangladesh এর সন্তান।
সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই হচ্ছে যার যার মতো বাড়িতে চলে যান, ঠিক আছে? এই আন্দোলন আন্দোলন সব বাদ দিয়ে দেন, ঠিক আছে? ব্যারিস্টার সুমন যে কথা বলছে এই কথার পরে আপনারা আন্দোলন আন্দোলন সব ছেড়ে দেন ভাই, নাইলে রক্ত ছড়াবে কিন্তু।
আমি বলবো জামাত শিবিরের আর বিএনপির এই প্ররোচনায় পড়ে দেশটারে ধ্বংস করবেন না। এই দেশটার জননেত্রী শেখ হাসিনার হাতে প্রায় তিরিশ বছর আগাই গেছে, আর এদের হাতে পড়লে আরো পঞ্চাশ বছর পিছাই যাবে। আমি আবারও ধৈর্য ধরে নেতৃত্বের আন্ডারে থেকে এই ক্রাইসিস মোকাবেলার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
তো ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন সাহেবের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করুন, ঠিক আছে? ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে খারাপ কমেন্ট করবেন, কোনো কিছু বলবো না আমি, ঠিক আছে? যা মন চায় আপনাদের সেটাই কমেন্ট করতে পারেন, আমি পড়বো, রিপ্লাইও দিব। তো ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য। বাই।